এই জন্য আল্লাহর নবীর পরে নেতা হয়েছেন কে? সবচেয়ে বড় আলেম যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিকের পরে নেতৃত্বের দায়িত্ব নিয়েছেন কে? উম্মতের সবচেয়ে বড় আলেম যে, সেই হয়েছেন উম্মতের নেতৃত্বের অধিকারী। হযরত ওমরের পরে উম্মতের নেতৃত্বের দায়িত্ব নিয়েছেন কে? যিনি সবচেয়ে বড় আলেম, তিনি উম্মতের নেতৃত্বের দায়িত্ব নিয়েছেন। তারপরে হযরত ওসমানের পরে সবচেয়ে বড় আলেম ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, নেতৃত্বের দায়িত্ব নিয়েছেন তিনি, যিনি সবচেয়ে বড় আলেম ছিলেন। এই হাদিস প্রমাণ করে নবুয়তের ধারা যদি কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখতে হয়, তাহলে নবুয়তের উত্তরাধিকার যেরকম ওলামায়ে কেরাম নবুয়তের কাছ থেকে প্রাপ্ত রাজনৈতিক নেতৃত্ব উম্মতের আলেম সমাজের হাতে থাকতে হবে। মুহতারাম হাজরিন, এটা শুধুমাত্র আবেগের কোনো কথা নয়, এটা শুধু আবেগের কথা নয়, এটা ইসলামের অন্যতম একটা মৌলিক স্তম্ভের কথা। আজ মুসলমানদের এই নেতৃত্ব নষ্ট হয়ে গিয়েছে, নেতৃত্ব নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য আজ মুসলমানদের এই অধপতন। আল্লাহ আলা দীনি মুলুকিহিম, আরবিতে প্রবাদ আছে যে নেতা যে হয়, নেতার চরিত্রের রিফ্লেকশন হয় সমাজের উপর, নেতার আদর্শের প্রতিচ্ছবি হয় সমাজের উপর, নেতার চরিত্রের প্রতিচ্ছবি পড়ে সমাজের উপর, নেতার আদর্শের প্রতিচ্ছবি পড়ে সমাজের উপর। যদি নেতার মধ্যে দোষ থাকে, সমাজের মধ্যে সেই দোষ দেখা দিবে। নেতার আদর্শে যদি দোষ থাকে, সমাজের মধ্যে সে আদর্শ প্রভাব সৃষ্টি করবে। আজ নেতার মধ্যে, তাদের আদর্শের মধ্যে কুফরি মতবাদ আছে বলেই আজ মুসলিম জাতির মধ্যে ব্যাপকভাবে কুফরি মতবাদের প্রভাব তৈরি হয়েছে। মুসলমানরা আজ সারা দুনিয়া জুড়ে নিগৃহীত। মুসলমানদের মধ্যে যেই সকল সমস্যাগুলি আজ সারা দুনিয়া জুড়ে, তার সবচেয়ে বড় কারণ হলো উম্মতে মুসলিমা আজ সত্যিকার আল্লাহ নবীর রেখে যাওয়া সেই নেতৃত্বের মানদণ্ডকে ধরে রাখতে পারে নাই। আলহামদুলিল্লাহ, সময় আবার ঘুরে দাঁড়াচ্ছে। ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইয়াতি, সময় আবার ঘুরে দাঁড়াচ্ছে। পৃথিবীতে এখন পৃথিবীতে এখন যারা আল্লাহর নবীর কাছ থেকে আসমানি ওহীর ইলম ধারণ করছে, সেই সকল পাক্কা খালেস সাচ্চা ইমানদার সত্যিকার আল্লাহওয়ালা আলেমরা শুধু রাজনৈতিক নয়, রাষ্ট্রীয় নেতৃত্ব প্রদান করছে।
সাফল্যের স্বাক্ষর তারা রাখছে, সাফল্যের স্বাক্ষর তারা রাখছে। যারা মনে করেন যে আলেম ওলামাদেরকে দিয়ে সমাজের নেতৃত্ব সম্ভব না, সেই সকল ওই মান্দাত্তা আমলের এই গাঁজাখুরি মার্কা এই সকল ধ্যান ধারণা মাথার থেকে আউট করেন, তাহলে আগামী দিনে উম্মতের সঙ্গে আপনি চলতে পারবেন না। উম্মতের নেতৃত্ব ইনশাআল্লাহ আলেমদের হাতে আসবে, না এসে কোনো উপায় নাই। উম্মতের মুক্তির আর কোনো পথ নাই। উম্মতের ওলামায়ে কেরাম আলেম সমাজই উম্মতকে সঠিক পথে গাইড করতে পারে। যেই জাতির নেতৃত্ব তাদের আলেমরা দেয়, আবার বলছি, যে জাতির নেতৃত্ব তাদের আলেমরা দেয়, সেই জাতি বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই জাতি পৃথিবীতে সম্মান মর্যাদা নিয়ে মাথা দাঁড়াতে পারে। সম্মান এবং মর্যাদা মুসলমানরা যদি তালাশ করো, তাহলে তোমাদের নেতৃত্ব এলেমওয়ালাদের হাতে তুলে দিতে হবে।